বর্তমান সময়ে পুলিশকে নিয়ে সাধারণ মানুষের মধ্যে এক ধরনের বৈরী সম্পর্ক বিরাজ করছে। সবাই পুলিশ মানেই এক আতঙ্ক মনে করছেন, কিন্তু সব পুলিশ এরকম না। দেশের হাজার হাজার পুলিশের মধ্যে কিছু সংখ্যক পুলিশের চরিত্র একটু ভিন্ন, কিছু সংখ্যক পুলিশের কাজ, তাদের মতাদর্শ এবং তাদের আদর্শ সম্পূর্ণ ভিন্ন। আজকে আপনাদের এমনই এক মানবিক পুলিশের গল্প শোনাবো, যে পুলিশ কোনো থানা থেকে ট্রান্সফার হয়ে গেলে সেই এলাকার মানুষ আবার মানববন্ধন করে তাকে এই এলাকায় ফিরিয়ে নিয়ে আসেন। তিনি এমনই এক পুলিশ যিনি নিজস্ব অর্থায়নে অনেক সাধারণ মানুষের সেবাদান করেন। তিনি এমন এক পুলিশ যে পুলিশ মানুষের সেবায় সর্বদা নিয়োজিত থাকেন।
আসসালামু আলাইকুম। আপনারা যারা আমাকে এখন শুনছেন, পরবর্তীতে যারা শুনবেন, প্রত্যেকের প্রতি শুভেচ্ছা রইল। আসলে পেশাগত দায়িত্ব একটা নির্দিষ্ট বাইন্ডিংস, কিন্তু মানবিক কাজগুলো কোনো বাইন্ডিংস নাই। মানবিক কাজগুলো আসে মন থেকে। আপনার এই মনটা তো আপনার স্বাধীন, আপনি মনকে যেভাবে পরিচালিত করবেন ঠিক সেভাবে মন পরিচালিত হবে। মানবিক কাজগুলো মূলত আমার মনের তাগিদে, আমার মনের ভিতরের যে একটা তাড়না আছে তার থেকে আমি মানবিক কাজগুলো করে যাই। পেশাগত দায়িত্ব তো সরকারি যে দায়িত্বগুলো পড়ে আমি ঠিক সেগুলো পালন করি। আর মানবিক কাজ তো এটা আসলে এক্সট্রা কাজ, এটা বিবেকের তাড়নায় করি। আমি আপনাকে আগে বলেছি অনেকগুলো বিষয়। আমি যখন এয়ারপোর্ট থানার সাহেবের বাজারের কালাগোল পুলিশ ক্যাম্পে ছিলাম, ওইখানে পর্যাপ্ত সময় ছিল। এখানে চা বাগান অধ্যুষিত এলাকা ছিল। পাশাপাশি বন্যার সময় 22-এ যে বন্যা হয়েছিল, এখানে বেশ কিছু এলাকা প্লাবিত হয়েছিল। সেই তাড়না থেকেই মানবিক কাজগুলো করে যাই আর কি। কালাগোল পুলিশ ক্যাম্প আসলে আমার জীবনের একটা স্মরণীয় অধ্যায়। বিশেষ করে সাহেবের বাজার এলাকার মানুষগুলো আমার অত্যন্ত প্রিয়। আমি তাদের কাছে ঋণী। তারা যেভাবে আমাকে রেসপন্স করেছে, সম্মান করেছে। আমার 2020 সালে একবার বদলি হওয়ার পরে ওপেন হাউস ডেতে মাননীয় পুলিশ কমিশনার মহোদয়কে বলে আমাকে আবার রিপোস্টিং করিয়েছিল। আমি তাদের আস্থার প্রতিদান দিতে চেয়েছি এবং আমি ওইভাবেই কাজ করে গেছি। তো আসলে দেখেন, পুলিশের প্রতি মানুষের একটা নেগেটিভ ভিউজ আছে। সেই নেগেটিভ ভিউজ থেকে যদি কোনো পজিটিভ জিনিসগুলো আসে তাহলে তো এটা অবশ্যই ভালো লাগে। আর বিশেষ করে আইন শৃঙ্খলা প্রয়োগে গ্রাম অঞ্চলগুলা আমি মনে করি একটা ভালো প্ল্যাটফর্ম। সাহেবের বাজার এলাকা আমি আগেই বলেছি চা বাগান অধ্যুষিত, পাশাপাশি গ্রাম বেষ্টিত। ওই এলাকার মানুষগুলো অত্যন্ত শান্তিপ্রিয়, আমার দৃষ্টিতে অত্যন্ত ভালো মানুষ। পাশাপাশি আমি এখন যে এলাকায় আছি সেই এলাকাটাও মোটামুটি শহরতলি, গ্রাম অধ্যুষিত, এখানেও কাজ করতে আমার খুব ভালো লাগে। আমি পুলিশে যোগ দেওয়ার পর থেকে আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বিষয়গুলো তো দেখতেছেন, কখনো কোনো বাধা দেন নাই। পাশাপাশি আরও অনেক সিনিয়র স্যারেরা আছেন, আমাকে হেল্প করেছেন, উদ্বুদ্ধ করেছেন। এটা রেস্ট্রিকশন বলে ওনাদেরকে আমি ছোটো করবো না, ওনারাও যথেষ্ট হেল্প করেছেন। আসলে আমি যে দিয়েছি সারা যে আমার বেতনের টাকা তা না, আমার বন্ধুবান্ধব, আমার ফেসবুক ফ্রেন্ডস, বিশেষ করে সাহেবের বাজার প্রবাসী কল্যাণ সমিতি, আমার এখানে সাহেবের বাজারে বেশ ভালো কিছু বন্ধু আছে, নজরুল ইসলাম, দুলাল মামা, পাশাপাশি ওয়েস্টার ফার্মের মালিক, এ ধরনের লোকগুলা কিছুটা আমাদেরকে ত্রাণ প্রোভাইড করেছিল। আমরা সেই ত্রাণগুলো নিয়ে পৌঁছে দিয়েছিলাম মাত্র। আমি মাত্র বাহক, আমি ক্রেডিট নিতে চাই না, ক্রেডিট হচ্ছে তাদের যারা পর্দার আড়াল থেকে আমাকে হেল্প করেছেন। আমার হাতে অলরেডি দুই তিনটা প্রজেক্ট আছে, কিন্তু ওই যে সাম্প্রতিক সময়ে একটু ক্রাইসিস মুভমেন্ট থাকার কারণে আমি রেসপন্স করতে পারতেছি না। আমার হাতে দুই তিনটা কাজ আছে, আমি করবো ইনশাল্লাহ। Blood donor, Sylhet range Sylhet, এই বন্ধুবান্ধব থেকে উদ্বুদ্ধ হয়ে দেখেন আপনি একটা বিষয় খেয়াল করবেন যে বরযাত্রা যাওয়ার সময় 300-400 লোক হয়, 20-25টা গাড়ি হয়, কিন্তু ওই মুহূর্তে গিয়ে রক্ত দেওয়ার সময় একটা ব্যাগ রক্ত পাওয়া যায় না। সেই তাড়না থেকে আমি রক্ত দিয়ে কাজ করি, কারণ আপনি সুস্থ আছেন সেটা আল্লাহর রহমত, তাহলে আপনি অন্য একজনকে ব্লাড দেবেন না কেন? আপনার আল্লাহই তো আপনাকে সুস্থ রাখছেন, তাহলে আপনি কাজ করে দেন। আর ব্লাড দিলে মেডিকেল সায়েন্স বলে আপনার নিজের শরীরেরও তো উপকার আছে, আপনি ব্লাড দেন। কোনো ভবিষ্যৎ পরিকল্পনা নাই, কাজ করে যাব, কারণ এখন তো এই ভবিষ্যৎ বলতে সবই তো অনিশ্চিত। যতদিন বাঁচি কাজ করব। বিশেষ করে আমি বিশ্বাস করি আমার লাস্ট একটা উইশ আছে, আমার চাকরি শেষ দিন আমি যাতে আমার দুইটা ছেলের চোখে চোখে তাকিয়ে বলতে পারি, আমি তোমাদের জন্য কাজ করেছি, অন্যের কোনো টাকা পয়সা নেই নাই বা এক টাকাও তোমাদেরকে হারাম খাওয়াই নাই। এইভাবে এই শেষ যেদিন রিটায়ার্ডের আগের দিন আমার দুই ছেলের সামনে, আমার পরিবার পরিজনের সামনে দাঁড়িয়ে আমি বলতে পারি যাতে এই কথাটা, কারণ এলাকার লোকজন দেখবে, আমার আত্মীয় স্বজন দেখবে, এই বিষয়টাই আমার ভিতরে ভালো কাজ করে আর কি।
কাজগুলা আমার সর্বোচ্চ ভালো লাগে, কারণ আমি আমার 21 বছরের চাকরি লাইফে আমি আসলে পুলিশ আমরা বেশিরভাগই সমালোচিত, কিন্তু স্যারের এ পর্যন্ত আমি তার সাথে যতদিন আজকে চাকরি করতেছি এ পর্যন্ত সমালোচনা বলে তার কাছে কোনো কিছু নাই এবং লোভ লালসার কোনো ঘটনা এ পর্যন্ত তার কাছে আমি পাইনি।
করেছিলাম এই পুলিশ তদন্ত কেন্দ্রে। এখানকার দায়িত্বে যে পুলিশ কর্মকর্তা আজিজ আছেন, তিনিই আসলে এই মানবিক পুলিশ। আমরা এতক্ষণ তার গল্প শুনছিলাম। আমরা আশা করব এরকম শত শত পুলিশ, হাজার হাজার পুলিশ যেন এরকম জনস্বার্থে, জনসাধারণের জন্য মানবিক কাজে এগিয়ে আসেন। এতে করে পুলিশ এবং মানুষ, জনসাধারণ এবং পুলিশের মধ্যে যে বৈরী সম্পর্ক হয়েছে, সেই সম্পর্কটা হয়তোবা একটু ভালো হবে। আমরা আশা করব দেশের সকল পুলিশ এবং দেশের সকল সাধারণ মানুষের সাথে সম্পর্ক যাতে সুন্দর হয়, ভালো থাকে।